এইভাবে উচ্ছে বা করলা রান্না করলে একটুও তেতো লাগবে না, খেতে লাগবে ছোট মাছের মতো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি উচ্ছে বা করলার দারুণ টেস্টি একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। উচ্ছে বা করলার রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম উচ্ছে। আপনারা চাইলে এটা করলা দিয়েও করতে পারেন। আমি এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি এক একটা উচ্ছেকে। আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন কিভাবে উচ্ছে বা করলা রান্না করলে একটু তেতো লাগবে না। প্রথমেই বলে রাখি, উচ্ছের এই রেসিপিতে আমি আজকে পেঁয়াজ রসুন ব্যবহার করব। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারাও যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের উচ্ছের রেসিপিটাও তেতো ছাড়া দারুণ টেস্টি তৈরি হবে। বড় থেকে ছোট সবাই চেটেপুটে খাবে। দেখুন, কথা বলতে বলতে আমি সবগুলো উচ্ছেকেই এইভাবে চার টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু কচি দেখে উচ্ছেগুলোকে নিতে, যাতে ভেতরের বীজগুলো খুব বেশি শক্ত না হয়। আর যদি বীজগুলো একটু শক্ত হয়ে যায় তাহলে বীজগুলো বের করে ফেলে দেবেন, এতে করে খেতে ভালো লাগবে। দেখুন, উচ্ছেগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস, মোটামুটি এক থেকে দেড় চামচ। এভাবে লবণ আর লেবুর রস মেখে যদি দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়া যায় তাহলে অনেকটাই তেতো ভাব কেটে যায়। আমি লবণ আর লেবুর রসটা মেখে সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, আমি নিয়েছি একটা হামুল দিস্তা, তার মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর ছয় সাত কোয়া রসুন। আপনাদের রসুনের কোয়াগুলো যদি একটু বড় হয় তাহলে তিন চারটে দিলেও চলবে। সাথেই দিয়ে দিচ্ছি একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে হামুল দিস্তার থেকে রসুনগুলো ছিটকে বেরিয়ে যাবে না। থেতো করার সময় অনেক সময় ছিটকে বেরিয়ে যায়, আর বের হবে না। সাথেই দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইভাবে একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন, তবে এইভাবে থেতো করে দিলে এর স্বাদ কিন্তু আলাদা হবে। দেখুন, এইভাবে থেতো করে রেখে দিলাম সাইডে। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ বেসন। বেসনটাকে দেখুন একটু ভেজে নিচ্ছি, প্রায় দু আড়াই মিনিট সময় নিয়ে এভাবে বেসনটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কালারটা খুব বেশি চেঞ্জ করবেন না, হালকা একটু চেঞ্জ হবে, লো ফ্লেমে রেখে ভাজবেন। এভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন বেসনটাকে নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। ফ্রাইং প্যান অথবা কড়াতে রেখে দিলে বেসনটা পুড়ে যাবে। চাইলে আপনারা কাঁচা বেসনও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে ভেজে রান্নায় ব্যবহার করলে এর স্বাদ কিন্তু একটু আলাদাই হবে। আমার বেসনটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে ঢেলে রাখছি। লবণ আর লেবুর রস মেখে রাখার কারণে উচ্ছেগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার উচ্ছের মধ্যে দিয়ে দেবো একটু জল, দু তিনবার জল পাল্টে ধুয়ে নেব।
এইভাবে ধুয়ে নিয়ে একটু চিপড়ে তুলবো, এতে করে অনেকটাই তেতো ভাব কেটে যাবে। তবে এই স্টেপটা যারা খুব বেশি তেতো পছন্দ করেন না তারা করবেন, আর যারা তেতো খেতে ভালোবাসেন তারা অবশ্যই রেখে দেবেন। এতে করে আমাদের শরীরের পক্ষেই ভীষণ ভালো, কেননা যেই তেতো খেলে আমাদের শরীরের উপকার হবে সেটা যদি আমরা বের করেই ফেলে দিই তাহলে তো আর সেটার কোনো গুণাগুণই থাকলো না। উচ্ছেগুলোকে ভালোভাবে ধুয়ে চিপড়ে তুলে নিলাম। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। মাথায় রাখতে হবে আমরা আগেও লবণ মেখে রেখেছি, সেই পরিমাণ বুঝেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ জিরের গুঁড়ো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি যে বেসনটা আমি ভেজে রেখেছিলাম তার থেকে এক চা চামচ। খুব বেশি বেসন দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে দিলেই হবে। এর উপরে ভাজলে পরে একটা ক্রাঞ্চি ভাব আসবে, এতে করে উচ্ছেগুলো খেতে ভালো লাগবে, তেতো কম লাগবে। এবার সমস্ত মশলাগুলোকে উচ্ছের মধ্যে ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। আর তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার সর্ষের তেলে রান্না করলে তেলটা ভালোভাবে গরম করে নেবেন ধোঁয়া ওঠা পর্যন্ত। এতে করে সর্ষের তেলের যে একটা কাঁচা গন্ধ বা ঝাঁঝ আছে সেটা কেটে যাবে, রান্নার স্বাদটা খুব ভালো হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা উচ্ছে। উচ্ছেগুলোকে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজলে উচ্ছেগুলো অল্প সময়ে ভাজা হয়ে যাবে। আমি এখানে উচ্ছেগুলোকে খুব বেশি কড়া বা মুচমুচে করে ভাজবো না। যারা একদম তেতো খেতে পছন্দ করেন না তারা আরও একটু বেশি পরিমাণে তেল দিয়ে উচ্ছেগুলোকে মুচমুচে করে বা আরও একটু কড়া করে ভেজে নেবেন। এতে করে উচ্ছেগুলো আর তেতো লাগবে না। এবার উচ্ছেগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এইভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। হাই ফ্লেমে রেখে এক মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোকে ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফোড়নে দিলে এর স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে জিরেও ফোড়ন দিতে পারেন। এবার পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এভাবে ছোট করে কুচিয়ে দিয়েছি। হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন, লাগাতার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। এবার আলুটাকে আরও এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি থেতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে যোগ করে দিচ্ছি একটা টমেটো ছোট সাইজের, এভাবে ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। পরে আমরা লেবুর রস ব্যবহার করব, সেজন্য আমি টমেটোটা একটু অল্প পরিমাণে দিয়েছি, তা না হলে খুব বেশি টক লাগবে। আপনারা যদি বেশি টক পছন্দ করেন তাহলে আর টমেটো আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এবার একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, কেননা এখানে আমি গুঁড়ো মশলা যোগ করব, তা না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা উচ্ছে আর পেঁয়াজ। মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। উচ্ছে পেঁয়াজগুলোকেও মশলার সাথে আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার আপনারা যদি শুকনো শুকনো খেতে পছন্দ করেন তাহলে এখানে লো ফ্লেমে রেখে ঢেকে উচ্ছেগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেবেন, তাহলে শুকনো তরকারি তৈরি হয়ে যাবে। তবে আমি এখানে একটু ঝোল তৈরি করছি, সেজন্য যোগ করে দিলাম ছোট এক বাটি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। এবার আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবেন না উচ্ছেগুলোকে দেওয়ার পর, তাহলে যত সেদ্ধ করবেন তত কিন্তু ঝোলের মধ্যে তেতো ছাড়বে আর ঝোলটা তেতো হয়ে যাবে। ঝোলটা দেওয়ার পর ফুটে আসলে জাস্ট দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি, আরও একবার মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তবে দুটো একসঙ্গে দেবেন না, যে কোনো একটা দিলেই খেতে ভালো লাগবে। এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ লেবুর রস। আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে একটু চাট মশলাও যোগ করে দিতে পারেন। এবার আরও একবার মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, তারপর সার্ভ করব। পাঁচ মিনিট পর দেখুন একেবারে তৈরি আমাদের উচ্ছে আলুর দারুণ টেস্টি একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটির সাথেও খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।